টুইস্টটি নিয়ে সুন্দরভাবে আমরা এভাবে এভাবে ক্ষয়তে হবে, কারণ ব্যাটারিটা ফুলে গেছে, ব্যাটারিটা আমরা চেঞ্জ করব। তো রিপিট করা ব্যাটারি দেখেন খুব আস্তে ধীরে একদম ক্ষয়তে হবে, কারণ দেখেন এখানে আমাদের যে ফিঙ্গারপ্রিন্ট আছে, আমরা যে ফিঙ্গারপ্রিন্ট দিই, এটা হলো লজিকে যেখানে, তো এটা এইভাবে যাতে সে ছিঁড়ে না যায় আর কি। তো এটা এইভাবে আমরা রাখবো, রাখার পরে তারপর আমরা সুন্দর করে নাটগুলো খুলে ফেলবো। আমাদের নাট খোলা শেষ। তো এটা আমরা এখন খাওয়াবো, আস্তে আস্তে করে খাওয়াইতে হবে যাতে কোনো কিছু যেন না ছিঁড়ে যায় আর কি। তো এই কাভারটা আমরা ফিঙ্গারপ্রিন্টের কাভারটা এটা খুলে ফেলবো, কানেকশনটা তো খুলে ফেললাম। এটা আমরা আলাদা করে এক সাইডে রেখে দেব। তো দেখেন এটা হলো আমাদের এই ব্যাটারি যে আছে, ব্যাটারি থেকে সরাসরি এখানে মানে আমরা চার্জের যে ইনপুট প্রান্ত থেকে এখানে আউটপুট প্রান্তে দিয়ে দেই ব্যাটারি, যাতে ব্যাটারি চার্জটা যেন ওঠে। তো এটা আমাদের খুলতে হবে, যেহেতু আমরা ব্যাটারি খুলবো। এটা খোলা হয়ে গেল। তো এটা খোলার পরে তার জন্য এই পাশেও আমাদের এই ইটা খুলতে হবে যাতে লজিকটা যেন নষ্ট হয়ে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে যাতে এটা ছিঁড়ে না যায় আর কি। তো পিছনের সাইডটা আমরা খুলে ফেলবো। বাস আমরা পিছনে যে স্পিকার, এই স্পিকারটা আমরা সুন্দর করে পরিষ্কার করে নিব যখন লাগাবো আর কি, অনেক ময়লা হয়। তো এটা আমরা সাইড করে আলাদা করে রেখে দিব। তো এটা আমাদের খাওয়াইতে হবে যেহেতু আমরা ব্যাটারি খুলবো। বাস এটা সুন্দর করে রেখে দিব যাতে ছিঁড়ে না যায়। তো এখানে হলো ব্যাটারি কানেকশন দেখতে পাচ্ছেন, এটা হলো ব্যাটারি কানেকশন। তো এটা খুললে আমাদের ব্যাটারি কানেকশন ডিসকানেক্ট হয়ে যাবে। ব্যাটারিটা দেখে অনেক ফুলে গেছে, দেখতে পাচ্ছেন। তো ফোলা ব্যাটারি দিয়ে আপনি খুব সহজে কাজ করতে পারবেন। এটা হলো আরেক একটি টেকনিক, খুব খেয়াল করে কাজ করতে হবে। তো এটা আমরা খুলে ফেলি পিভিসিটি।
ট্যাপ দাও। তো এটা খোলা ফেলার পরে তারপরে আমাদের এটা সুন্দর করে টুইস্ট দিয়ে চতুর্থ সাইডে আস্তে আস্তে উঠাইতে হবে। উঠানোর পর তারপরে আস্তে আস্তে সুন্দর করে গা দিব, মানে এর নিচে কিছু গাম প্রয়োগ করা হয়, তার জন্য শক্তি লাগে, আর ব্যাটারিটা ফুলে গেছে তার জন্য অনেক কষ্ট হতে পারে, একটু আস্তে আস্তে করতে হবে। তো দেখেন এ হলো ব্যাটারি। তো ব্যাটারিটা ফুলে গেছিলো, ফোলার কারণে দেখেন এখানে সিদ্ধ হয়ে ই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সিদ্ধটা, হাওয়াগুলো চলে গেছে, এখন ব্যাটারিটা পড়ে আছে। এটা হলো 4.4 ভোল্ট ব্যাটারি। তো দেখতে পাচ্ছেন এটা হলো Symphony Z32 model number, lithium battery এটা। তো এই ব্যাটারি আপনি যদি কয়েকদিনের জন্য বা কয়েক মাসের জন্য চালাতে চান তাহলে এই ব্যাটারি আপনি চালাতে পারবেন, কিন্তু মাস্কিন টেপ বা পিভিসি টেপ দেওয়া যাবে না। মাস্কিন টেপ দিয়ে আপনি ইউজ করতে পারেন। তো আমি আপনাদেরকে পিভিসি টেপ দিয়ে জাস্ট এটা বোঝানোর জন্য করতেছি। তো আমি পিভিসি একটা টেপ নিলাম, যেহেতু আমার কাছে এখন মাস্কিন টেপ নাই। যেখানে ফুটো হয়েছে ওখানে সুন্দর করে আমরা পিভিসি টেপটি সুন্দর করে লাগিয়ে দিব। বাস লাগানোটা হয়ে গেল। এবার আপনি সুন্দর করে মাস্কিন টেপ দিয়ে সুন্দর করে মেরে দিবেন, যাতে ভিতর থেকে হাওয়াটা যাতে না বের হতে পারে। তারপর আমরা ব্যাটারিটা এইভাবে লাগিয়ে দিব যেভাবে ছিল। তো ব্যাটারি এই যে কানেক্টর সুন্দর করে বসাই তারপরে আমরা চাপ প্রয়োগ করব। বাস চাপ প্রয়োগ হয়ে গেলে একটু শব্দ হয়, বুঝে নেবেন তখন লাগানো হয়ে গেছে। আমরা এখন শুধু দেখব, কোনো কিছু না লাগিয়ে শুধু দেখব যে ব্যাটারি কানেকশনটি পেয়েছে কি পায় নাই। তো আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। মোবাইলটা অন করি, বা আমার ফোনটি অন হয়ে গেল। তাহলে আমরা যে নষ্টগুলো ব্যাটারি বা ব্যাটারি ফুলে গেলে আপনি সুন্দরভাবে দেখেন আমার ফোনটি অন হয়ে গেল। তো আমরা পিভিসি টেপ বা পিভিসি টেপ ছাড়া মাস্কিন টেপ দিয়ে সবথেকে ভালো হয়। পিভিসি টেপ দিয়ে এইভাবে আপনি কয়েক মাস চালাতে পারবেন, কারণ একটি ব্যাটারি কিনতে গেলে আপনি 1000 টাকা লাগে। তো আপনি এই কাজটি আপনি করতে পারেন, তো আপনি যদি না পারেন তো অন্য দোকানে যে সার্ভিসিং করতে পারেন বা ব্যাটারি চেঞ্জ করলে সবথেকে উত্তম হবে আর কি।
তো যাদের এরকম অবস্থা আছে তারা সুন্দরভাবে ই করতে পারেন, ব্যাটারি চেঞ্জ করতে পারেন। আর যদি না পারেন তাহলে নিজেরা যদি ঠিক করতে চান তাহলে এভাবে আপনারা ঠিক করতে পারেন, কয়েক মাস চালাতে পারবেন আর কি। তো আমি এটার জন্য পার্সেল হিসাবে আমি ব্যাটারিটা কিনে নিয়েছি, সিম্ফনি Z32। তো আমি আজকে এটা লাগাবো না, কারণ এটা আমার নিজের ফোন, যেহেতু বারবার খুলতে বা এখন বর্তমানে চাকরি জীবনে চলে গেছি, তো সময়টাও পাওয়া যায় না, তার জন্য আর কি একদমই পুরোটাই সেরে ফেলবো আর কি, যাতে না নষ্ট না হয়। তো এটা আমি খুলে ফেলবো এখন। তো ব্যাটারিটা খুলে ফেললাম, দেখি আমাকে পার্সেল থেকে কীভাবে উপহার দিয়েছে। দেখেন কত সুন্দরভাবে একটি ব্যাটারি দিয়েছে তারা। ডেলিভারি চার্জ নিচ্ছে 80 টাকা ঢাকার মধ্যে। বাহ, অনেক ফর্ম জাতীয় একটা জিনিস, মানে কি আর বলবো, বলার ভাষা নাই। বাইরে অনেক সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছে, ধন্যবাদ ভাইদেরকে। তো আমি চার্জারের যে সকেটটা এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই সকেটটার জন্য আমি চারটা অর্ডার করছিলাম, তো চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পিন চারটা। তো এগুলো আমি খুব সহজে লাগাতে পারি। দেখি ব্যাটারিটা, তো দেখতে পাচ্ছেন সিম্ফনি Z32 একটি ব্যাটারি, ভোল্টেজ হলো 4.4 ভোল্ট ভোল্টেজ। তো এটা আমি এখন খুলবো। প্যাকেটটা আমাদের আস্তে আস্তে খুলতে হবে যাতে ব্যাটারি নিয়ে আসেন যাতে না লাগে আর কি। তো খুলে ফেললাম। ব্যাটারি এখানে একটু চাপ প্রয়োগ হয়েছে মনে হয়, তার জন্য একটু এরকম দেখা যাচ্ছে। এমনি ব্যাটারি ভালোই দেখা যাচ্ছে আর কি। তো এটা আমরা আগে যেভাবে ছিল ওইভাবে আমরা লাগাবো। তো একটু পরিষ্কার করে নেই। আমরা এখন ব্যাটারি সুন্দর করে লাগাবো। বাস ব্যাটারি লাগানো হয়ে গেল।
দেখেন ব্যাটারি কেনা ব্যাটারি তো আসলে অরিজিনাল ব্যাটারিটা পাওয়া যায় না, তো ব্যাটারিটা একটু ছোট হয়ে গেছে, তার জন্য আমরা এই সাইডে একটু কাগজ দিয়েছি, এই সাইডে একটু কাগজ দিয়েছি। তারপর আমরা ব্যাটারি এভাবে অ্যাডজাস্ট করে নিয়েছি। তারপর আমরা এখন যে কাজটি করব, স্টেপ বাই স্টেপ কাজটি আমাদের করতে হবে। প্রথমে আমাদের এই জায়গাটা লাগাতে হবে, এটা একটু পরিষ্কার করে নিই যে এটা দিয়ে চার্জার ইনপুট থেকে আউটপুটে ব্যাটারি চার্জ করে, সেজন্য এখানে দেখছে এসইউবি। তাহলে সুন্দর করে আমাদের লাগাইতে হবে যাতে এদিক সেদিক না হয়, তখন লাগলে আপনি বুঝতে পারবেন শব্দ হবে একটা। তারপরে এটা এদিকে লাগাইতে হবে, ব্যাস। তো আমাদের সুন্দর করে এটা লেগে গেল। তারপর আমরা যে কাজটি করব, আর এই সকেটটি আপনাদের মানে এটি যে দেখতে পাচ্ছেন কানেকশনটি, এটি হলো আমাদের ডিসপ্লে কানেকশন। তো এটা আমি এখন খোলার প্রয়োজন হয়নি, তার জন্য আমি মানে এটা আমি খুলিনি আর কি। তো আমাদের যেহেতু এটা কাজ শেষ, তো আমরা এটা লাগাতে পারি পিছনে ব্যাক সাইড। তো এটা আমি আরেকটু পরিষ্কার করে নিই। এটা আমরা লাগাই ফেলবো এখন। তো আমরা অল্প টাইট দেবো, বেশি টাইট দেবো না, ছোটো নাট অল্প টাইট দেবো। এগুলো মোবাইল ড্রাইভারগুলো আপনি কিনতে পারেন, 20 টাকা করে অ্যাভেলেবেল পাওয়া যায়, ভালো কাজ করে। একটা কিনলে অনেক দিন চলে যায় পরে। হয়তো দেখা গেল হঠাৎ করে পানিতে ফোন পড়ে গেল, তখন আপনি সঙ্গে সঙ্গে খুলে সূর্যের আলোতে শুকাতে পারবেন।
পিছনে ব্যাক কভার দেখেন কতগুলো রাত দিয়েছে। বাস। তো দেখি আমরা মোবাইল ব্যাটারি যে ব্যাটারিটা লাগাইলাম, একটু অন করে দেখি নতুন ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে, দেখে নিই। বাহ, মোবাইলটা খুব সুন্দরভাবে অন হয়ে গেল। তো দেখি আমার ফোনটা কত পার্সেন্ট চার্জ আছে। বাহ, নতুন ব্যাটারি 57% চার্জ আছে। দেখে অনেক ভালোই লাগলো। অবশেষে ব্যাটারিটা ঠিক হয়ে গেল। তো আমি এখন কাজ করব যেহেতু, তার জন্য আমি এখন ফোন সবসময় অন মানে অফ করে কাজ করতে হয়, তার জন্য আমি অফ করে ফেললাম। কোনো সময় হঠাৎ করে তো শর্ট হতে পারে, তাই না? তার জন্য ফোন সবসময় অফ অবস্থা থাকতে আপনারা কাজ করবেন। বাস, অফ হয়ে গেল। এখন আমি কাজ করতে পারি। তো আমাদের ফিঙ্গারপ্রিন্ট এটা লাগাতে হবে, ওটা আমি এখনও লাগাইনি। তো একটু পরিষ্কার করে নিই আমি। এটা একটু পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে সুন্দর করে বসাই দিতে হবে আমাদের। তারও আর কাজ করা যাবে না, একদম ধীরে কাজ করতে হবে। ফিঙ্গারপ্রিন্ট আমরা লাগানো শেষ। তো এটার উপরে যে কাভারটা ছিল এইভাবে আমরা সুন্দর করে ঘুরিয়ে এটা এইভাবে রেখে দিতে হবে। তো এই কাভারটা যাদের দেখেন ক্যামেরা একটু সমস্যা, ক্যামেরা একটু হালকা মানে গোলা গোলা দেখেন, তারা সুন্দর করে কি করবেন, তারা সুন্দর করে ফোনটা খুলে জাস্ট এই যে ক্যামেরা উপরে সুন্দর করে এরকম একটি ব্রাশ দিয়ে পরিষ্কার করতে পারেন। আর এই যে এখানে যে পার্টটি আছে এটা সুন্দর করে আপনি পরিষ্কার করবেন, তাহলে আপনার ক্যামেরা গোলাটুক সম্পূর্ণ সেরে যাবে এবং আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এটা পরিষ্কার করে দিলাম। এর উপরে আমার কাভারটা এখন লাগাবো। বাস আমাদের কাভারটি একটু লাগানো হলো। তো এটা আমরা এখন নাট বল্টু দিয়ে, মোবাইলের নাট বল্টু দিয়ে এখন লাগাবো এটা। আমাদের এখন সব লাটগুলো লাগানো শেষ, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সুন্দরভাবে এটা কি করব, এটা যেভাবে ছিল এভাবে এখন লাগিয়ে ফেলবো। সম্পূর্ণ লাটগুলো আমরা চেক দিছি, চেক দিতেছি, দ্বিতীয়বার আবার দিচ্ছি, শেষ। আমাদের আমরা কাভারটা এখন লাগাবো সুন্দর করে, দেখি কাভার কোনো আনতে সমস্যা আছে কিনা। এখন আমরা দেখি মোবাইলটা অন করবো, আমাদের কাভার লাগানো শেষ। তো আমি এখন এটা লাগাবো সিম কার্ড, বাস। তো এইভাবে আপনারা খুব সহজেই ব্যাটারি লাগাতে পারেন, কিন্তু কাজ করতে হবে সাবধানে, যাতে কোনো কিছু ক্ষয়ক্ষতি না হয়। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। যদি এর থেকে আপনি যদি একটু হলেও যদি উপকার হন, তাহলে আপনি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।